এই চ্যানেলে ক্রিকেট রিলেটেড ভিডিও আপলোড করি, সেজন্য আসলাম। আমার আজকের বিষয়বস্তু হচ্ছে লিটন কুমার দাসকে বাদ দেওয়া হোক, এক দফা এক দাবি। এখন আমার এই এক দফা এক দাবিতে আপনারা কি সহমত কিনা জানাবেন। দেখেন, লিটন কুমার দাস, তাকে দলের মধ্যে রাখা হয় কেন? সে এখন বর্তমানে ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান হয়ে গেছে এবং কি স্টাইলিশ ব্যাটসম্যান হিসাবে ওয়ার্ল্ড ওয়াইড পরিচিত হয়ে গেছে অলরেডি, এবং কি আইপিএল এর মতো একটা অপশনও ডাক পেয়েছিল, কিন্তু সে সেখানে ভালো করতে পারে না বিধায় তাকে আর সেখানে রাখা হয় না। তো এই যে লিটন কুমার দাস, সে অনেক ভালো খেলে, ভালো ক্রিকেট সম্বন্ধে সব কিছু জানে এবং কি বাংলাদেশের সেরা ব্যাটার এখন বর্তমানে। এই পার্সপেক্টিভ থেকে, ওই হিসাব থেকে কিন্তু লিটন কুমার দাসকে নেওয়া হয়। আবার দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু মুশফিকুর রহিম নেই, সেজন্য অভিজ্ঞ উইকেট কিপার হিসাবেও তাকে নেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু এখন যে স্কোয়াডটা আছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেখানে কিন্তু জাকির আলী অনিক আছে, উইকেট কিপিং করতে পারে, এবং আরেকজন আছে জাকির হাসান মেবি, সেও তো উইকেট কিপিং করতে পারে। জাকির আলী অনিক কিন্তু উইকেট কিপার হিসাবে খারাপ না। টেস্টে আপনারা দেখেছেন নাহিদ রানা 150 পার আওয়ার গতিতে বল করে স্টাম্পটা ভেঙে দিয়েছিল। সেই বলটাও এক হাতে তালুবন্দি করে ফেলছিল, আপনারা দেখেছেন সেটা। সে তালুবন্দি করে ক্যাচটা ধরে পড়ে গেছে, হতভম্ব হয়ে গেছে, বলটার এত স্পিড ছিল। এমন বল কিন্তু অনেক অভিজ্ঞ কিপাররা ছেড়ে দেয়, কিন্তু জাকির আলী অনিক কিন্তু ঠিকই ধরতে পেরেছিল। এখন আপনারা যদি জাস্ট এই লিটন কুমার দাসকে উইকেট কিপারের কোটায় খেলান, তাহলে তো আপনি একজন ব্যাটার কমই খেলাতে হবে। কারণ যেহেতু একজন ক্রিকেটার, যেহেতু সে ফর্মে নেই, তাকে বারবার চেষ্টা করিয়ে কি লাভ আছে বলেন? তাকে চেষ্টা করানোর জন্য প্র্যাকটিস আছে বা আরও লিগ আছে, বা বাংলাদেশে অনেক লিগ চলতেছে, সেখানেও খেলতে পারে, তাই না? সেখানে গিয়ে প্র্যাকটিস করুক, খেলাধুলা করে আবার ফর্মে ফিরে আসুক, তারপর নিয়ে আসেন। কিন্তু জাতীয় দলটা কোনো এক্সপেরিমেন্টের জায়গা না, তাই না? জাতীয় দলটা কোনো এক্সপেরিমেন্টের জায়গা না। আমাদের বাংলাদেশে যারা প্লেয়ার চুজ করে, ম্যানেজমেন্ট তারা খুব বাজে অবস্থায় আছে। তারা কোন প্লেয়ারটা ভালো, কোন প্লেয়ারটা খারাপ সেটা যাচাই বাছাই করে না যে কোন প্লেয়ারটা এখন বর্তমানে ফর্মে আছে। এই যে একজন লিটন কুমার দাসকে নিয়ে নিয়ে সারাদিন পড়ে থাকে যে স্টাইলিশ ব্যাটসম্যান, সেরা ব্যাটসম্যান, তার খেলা দেখলে চোখ জুড়িয়ে যায়, চোখের শান্তি, এইগুলা বলে আমরা যারা ক্রিকেট প্রেমীরা আছি আমাদেরকে আর কত কষ্ট দিবে বলেন, আপনারা বলেন প্লিজ। যারা আসছেন লাইভে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি কোনো কমেন্টস থাকে বা জানার থাকে বা আপনি কিছু তথ্য দিতে পারেন, প্লিজ কমেন্টস করবেন। তো এই যে লিটন কুমার দাস, সে এখন 2 নম্বরে নামে ব্যাটিং করে। সো সে যদি এত স্টাইলিশ ব্যাটসম্যান হয়ে যদি ব্যাটিংয়ে নেমে যদি সে ভালো ব্যাটিং না করতে পারে, তারপরে যে ব্যাটারটা তারা কিন্তু ডিমোটিভেটেড হয়ে যায় যে লিটনের মতো একজন ক্লাসি প্লেয়ার যে কিনা বিশ্ববিখ্যাত হয়ে গেছে, যার শটে মনোমুগ্ধকর হয়ে সবাই দেখে, সে যদি এইভাবে বাজেভাবে আউট হয়ে যায়, দৃষ্টকটিভাবে আউট হয়ে যায়, তখন পিছনে যে ব্যাটাররা থাকে মিডিল অর্ডার বা লোয়ার মিডিল অর্ডারের, তারা কিন্তু ঘাবড়ে যায় যে লিটনের মতো একজন প্লেয়ার ব্যাটার যদি এই পিচে বা এই ক্রিজে যদি টিকে না থাকতে পারে, প্রপারভাবে টাইমিং না করতে পারে, তো আমরা কিভাবে করব। এটাই তো বিষয়টা। তো তার জন্য কিন্তু অন্য ব্যাটাররাও কিন্তু ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে। সো এই এক লিটনের প্রতি পড়ে থাকলে হবে না। বাংলাদেশে অনেক প্লেয়ার আছে, তার জায়গায় আপনি এনামুল হক বিজয়কে তো নিতে পারেন। হ্যাঁ, বিজয় অনেকে বলে বিজয় নাকি সে নিজের জন্য খেলে, দলের জন্য খেলে না। এগুলা ভুয়া কথা ভাই। সবাই সব প্লেয়ারই দলের জন্য খেলে এবং নিজের জন্য খেলে, কেরিয়ার গড়ার জন্য খেলে। সো এখন কিন্তু অনেক প্লেয়ার আছে, অনেক প্লেয়ার আছে, কিন্তু বাংলাদেশের যারা সিলেকশন প্যানেলে আছে তাদের চোজের কিছু ক্রিকেটার আছে যাদেরকে ভালো লাগে বা ভালোবাসে বা তারা তাদেরকে শ্রদ্ধা করে, সম্মান করে বা কিছু একটা লাগে সেই পরিসরে বা সেইটার জন্যই কিন্তু এখন বাংলাদেশে ওই প্লেয়ারগুলোকে শতবার হাজারবার ব্যর্থ হওয়ার পরও তাদেরকে রাখা হয়। অথচ ইমরুল কায়েস কিছুদিন আগে সে কি অভিমানে ক্ষোভে টেস্ট থেকে বিদায় নিয়েছে অলরেডি। কিন্তু এই ইমরুল কায়েসের রেকর্ডই বাংলাদেশ ক্রিকেটে কেউ ভাঙতে পারবে কিনা এটাই সন্দেহ। ইমরুল কায়েস এবং তামিম ইকবাল ওপেনিংয়ে নেমে 300, 313, মেবি 13, 15 এমন 300 রানের উপরে তারা পার্টনারশিপ করেছিল। আর এখন বাংলাদেশের ওপেনারদের দিকে তাকান, টেস্টে খেলতে গেলে 2, 4, 5 রানে তারা অল আউট হয়ে, সরি, 2, 4, 5 রানে ওপেনার নাই, দুইজন তিনজন আউট হয়ে যাচ্ছে, 50 করার আগে চারজন নাই। অথচ এই ইমরুল কায়েস এবং তামিম ইকবাল 300 রানের উপরে টেস্টে পার্টনারশিপ করেছে ওপেনিংয়ে নেমে। এখন ওপেনিং যদি খারাপ হয় একটা টিমের, সেই টিমের বাকি সব প্লেয়ার কিন্তু তারা ভিতর থেকে ভেঙে পড়ে যে ওপেনার তারা যদি না পারে তো আমরা কিভাবে পারবো? এভাবে কিন্তু বাংলাদেশের প্লেয়াররা ভালো ব্যাটিং করতে পারে না। যদি ওপেনার যারা যায়, লিটন কুমার দাস আছে এবং সৌম্য সরকার আছে, এখন তানজিদ তামিম আছে। তানজিদ তামিম মাশাআল্লাহ ভালো ব্যাটিং করেছে, দুইটা ম্যাচেই ভালো মানে ব্যাটিং করেছে। কিন্তু সৌম্য সরকার আর লিটন কুমার দাস তারা কি করেছে? কিছুই করতে পারে নাই। অথচ এখন বর্তমানে এই দলের জন্য কিন্তু এই দুজনেই বেস্ট ব্যাটার। সৌম্য সরকার কিন্তু কিছুদিন আগেও গ্লোবাল টি-20 লিগে অসাধারণ ব্যাটিং করেছে, অসাধারণ, জাস্ট ওয়াও। তার শট সিলেকশনগুলো, তার শটগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়, তাই না? অনেক ভালো লাগে তার এই শটগুলো দেখলে, চোখটা জুড়িয়ে যায়। সে ফাইনালে 86 রানের একটা ইনিংস খেলে রংপুর রাইডার্সকে বিশ্ব চ্যাম্পিয়ন করে দেয়। অথচ জাতীয় দলে এসে, যেখানে এসে পারফরমেন্স করা দরকার, দেশের মান সম্মান বাঁচানো দরকার, সেখানে এসে ব্যাটিং করতে পারে না। গত ম্যাচে 2 রান করে আউট হয়ে গেছে। আর লিটন কুমার দাসেরটা তো দৃষ্টিকটু। সে শট দেয় একদিকে, বল যায় আরেকদিকে, ক্যাচ হয়ে যাচ্ছে। ওর মতো এমন একজন স্টাইলিশ ব্যাটারের কি এত ভুল হয়? এত ভুল হয়? হওয়ার কথা না। কিন্তু একটাই সমস্যা আমাদের বাংলাদেশে, একটাই সমস্যা, এই ব্যাটারটা অনেক ভালো খেলেছে, সে অনেক বড় হয়ে গেছে, সে অনেক ভালো একজন ব্যাটসম্যান। এই যে একটা কোটা বা এই যে একটা চোজের জায়গা যে সে অনেক ভালো খেলেছিল, ভালো খেলে দিল, তাকে নিলে আপনি ভালো ফলাফল পাবেন না। ভালো খেলছে এমন একজনকে নেন, যে বর্তমানে ভালো খেলছে তাকে নেন, যে ভালো খেলেছিল। লিটন কুমার দাস 2023 সালে ওয়ার্ল্ডের সেরা ব্যাটসম্যান ছিল, কিন্তু এই 2024 সালে এসে কি করছে? কিছুই করতে পারছে না, কিছুই না। আরও দলের জন্য বোঝা হয়ে যাচ্ছে, তার জন্য অন্য প্লেয়াররা আরও খারাপ করছে। সো তাকে রাখা আমি মনে করি না ব্যক্তিগতভাবে যে উচিত এখন বর্তমানে, কারণ লিটন কুমার দাসের ফর্ম একদম বাজে, নাজেহাল অবস্থায়, তাকে বাদ দেওয়া হোক। তার জায়গায় আরও ভালো ভালো কিছু প্লেয়ার আছে যারা এখনও সেট আপের বাহিরে আছে, তাদেরকে নেওয়া হচ্ছে না, কিন্তু তারা সেই জায়গাটা ডিজার্ভ করে, এমন কিছু একজনকে এনে সেখানে দিয়ে দেন। তামিম ইকবালও তো আসার জন্য সে শুনছি যে হ্যাঁ, জাতীয় দলে তামিম ইকবাল আবারও কামব্যাক করছেন। এটা আমাদের জন্য গুড নিউজ, কারণ তামিমকে ভালোবাসে না এমন ক্রিকেট প্রেমী বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না। সো এটা আমরা ক্রিকেট প্রেমী হিসাবে আমাদের জন্য এটা একটা গুড নিউজ। সো তামিম ইকবাল আবার ফিরে আসুক জাতীয় দলে, এবং কি ওপেনিং জায়গাটা আরও মজবুত হোক, তামিম ইকবালের হাত ধরে যেন ভালো স্টার্ট দিতে পারে, ভালো খেলতে পারে, সেই আশাই করছি।
তো আমি আমার যে কথা, যে আমার বিষয়বস্তু যে লিটন কুমার দাসকে বাদ দেওয়া হোক, এটার সাথে আপনারা কি একমত কিনা প্লিজ কমেন্টস করে জানাবেন। আমি মনে করি আমার এই কথার সাথে আপনারা অনেকেই একমত হবেন। আর যারা লিটন কুমার দাসকে অন্ধভক্ত, মানে লিটন কুমার দাসকে অন্ধের মতো ভালোবাসেন, তারা আমার কথার সাথে একমত হতে পারবেন না যে লিটন কুমার দাসকে বাদ দেওয়া হোক। ভাই, একটা কথা আছে না যে সকালবেলার ধনে তুই ফকির সন্ধ্যাবেলা। এটার মানে হচ্ছে যে সকালে বড়লোক একজন, সন্ধ্যায় সে ফকির হয়ে যাচ্ছে। সো লিটন কুমার দাস আগে কি করেছে সেটার দিকে তাকিয়ে যদি তাকে চান্সের পর চান্স দিতেই থাকেন, চান্স দিতেই থাকেন, তো বাকিরা যারা সেই জায়গায় ডিজার্ভ করে তারা তো মানে মন থেকে ডিমোটিভেটেড হয়ে যাবে, তারা খেলতে পারবে না। তারা ধীরে ধীরে তাদের ফর্ম হারিয়ে ফেলবে, ক্রিকেটের প্রতি আগ্রহ কমে যাবে। কারণ তারা এত ভালো খেলার পরও তারা চান্স পাচ্ছে না। একজন এত ফেল করার পরও তাকে এত চান্স দেওয়া হচ্ছে, সেই জন্য কিন্তু তারা ডিমোটিভেটেড হয়ে যাবে। তাই সিলেকশন প্যানেলে যারা আছেন এখন বর্তমানে, তাদের প্রতি বিনীত অনুরোধ এবং রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা যারা এই লাইনে আছেন, আপনারা প্লেয়ার চুজ করেন বা কম্বিনেশন চুজ করে প্লেয়ারদেরকে নেন, সেখানে আপনারা একটু নজর দিবেন প্লিজ, প্লিজ। আপনাদের প্রতি বিনীত অনুরোধ এবং রিকোয়েস্ট রইল। আপনারা কোনো প্লেয়ার, অভিজ্ঞ প্লেয়ার, সে অনেক অভিজ্ঞ, অনেক ম্যাচ জিতিয়েছিল, হ্যাঁ জিতিয়েছিল, সেটা আমরা অস্বীকার করলে লাভ নেই, আমাদের স্বীকার করতে হবে, আমরা অকৃতজ্ঞ হলে হবে না। কিন্তু তাই বলে কন্টিনিউয়াসলি যদি ফেল করে সেইটাই যদি করেন তাহলে হবে না, প্লিজ। এটা করার দিন এখন না যে সে অনেক স্টাইলিশ, সে অভিজ্ঞ, সে অনেক ভালো খেলেছিল আগে, এইটা করলে এখন বিলকুল হবে না। কারণ এখন হচ্ছে মডার্ন যুগ, এখন হচ্ছে জাস্ট পারফরমেন্সের দিকে মানুষ ফোকাস করে। এই জন্য যারা জাস্ট ভালো ফর্মে আছে তাদেরকে আপনারা আপনার স্কোয়াডে রাখবেন, অভিজ্ঞ দেখে লাভ নেই, প্লিজ। আপনাদেরকে রিকোয়েস্ট করছি। ক্রিকেট বোর্ডের বিসিবির কর্মকর্তা বা যারা আরও আছেন তাদের প্রতি রিকোয়েস্ট রইল, আপনারা দলটাকে একটু ঢেলে সাজান এবং যারা কন্টিনিউয়াসলি ফেল করবে, পারফরমেন্স করতে পারবে না, সে যেই হোক বাদ দিয়ে দিবেন। তাহলে তার ভিতরে আগ্রহ হবে যে আমাকে বাদ দিয়ে দিয়েছে, এখন জাতীয় দলে ঢুকতে পারছে না, তখন সে ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করবে, প্র্যাকটিস করবে, হার্ডওয়ার্ক করবে। এরপরে আবার যখন জাতীয় দলে আসবে তখন সে মাটি কামড়ে পড়ে থাকবে যেন ভালো পারফরমেন্স করতে পারে, যে আবার জানি কবে আমাকে বাদ দিয়ে দেয়, এই চিন্তাটা ঢুকবে। আপনি যদি নির্দ্বিধায় সবসময় চান্স পেতেই থাকেন, চান্স পেতেই থাকেন ফেল করার পরেও, সে তো বলবে যে সমস্যা কি, আমি যদি আমি পারফরমেন্স নাও করতে পারি, আমাকে তো বাদ দিচ্ছে না বা আমাকে তো নিচ্ছে, সেজন্য সে তেমন 100% সে দিয়ে খেলবে না বা 100% চেষ্টা করবে না। সে দেখেন লিটন কুমার দাস যে ব্যাটিংয়ে নামার পরে সে যে ডিফেন্স করে, বল টিকে, এইগুলা দেখলে ভাই আমার সত্যি বলছি, ট্রাস্ট মি, আমার অনেক রাগ হয়। একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ারের হাতে সবসময় তার কনফিডেন্সই থাকবে অন্যরকম, একজন মানে চঞ্চল থাকবে। লিটন কুমার দাস যেভাবে মানে টিকে, এটা দৃষ্টিকটু। হাতে তার বিলকুল শক্তি নেই, বোঝা যায় তার হাতে কোনো শক্তি নেই, অবশ হয়ে যাচ্ছে। সে এইভাবে বলটা টিকে, বলটা এজ হয়ে উইকেট কিপারের হাতে চলে যায় বা পাশে যেই ফিল্ডাররা থাকে তাদের হাতে চলে যায়। এইভাবেই বেশিরভাগ আউট হচ্ছে। তার টেকনিকে অনেক সমস্যা, তার কনফিডেন্সে অনেক সমস্যা। সো আমার প্রথম কথা, লাস্ট কথা, মাঝখানের কথা, সব কথা হচ্ছে এখন লিটন কুমার দাসকে একটু আপনারা বাদ দিয়ে দেন, তার জায়গায় অন্য কাউকে নেন। Enamul Haque Bijoy one of the best, এই জায়গার জন্য পারফেক্ট মনে করি। আবার আছে নাইম শেখ, আবার আছে ইমন, এমন অনেক প্লেয়ার আছে, আপনারা তাদেরকে নিতে পারেন। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, বেশিক্ষণ লাইভে থাকবো না। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আসবো কথা বলার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।